তিন দফা দাবি নিয়ে খোয়াই জেলা শাসকের নিকট ডেপুটেশন দিল ডিওয়াইএফআই এবং টিওয়াইএফআই। এদিন মূলত বেকারদের কর্মসংস্থান সহ আরও বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করা হয় খোয়াই জেলা শাসক চাঁদনি চন্দ্রন এর নিকট। এদিন ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন যুব নেতৃত্ব গৌতম পাল, সৌরজিৎ দত্ত, রিপন বিশ্বাস থেকে শুরু করে অন্যান্যরা।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে আজকে ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্য সচিবের নিকট আমাদের খোয়াই জেলার মাননীয় ডিএম সাহেবের মধ্য দিয়ে তিন দফা দাবির ভিত্তিতে আমরা আমাদের দাবি সনদ এখানে পেশ করে মাননীয় মুখ্য সচিবের দৃষ্টি আকর্ষণ করবার জন্য এখানে ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের রাজ্যের মধ্যে চলন্ত সমস্যা হচ্ছে বেকার সমস্যা। বেকার যুবকরা হন্য হয়ে ঘুরছে, কাজ পাচ্ছে না। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমাদের মুখ্য সচিবের নিকট আমরা দাবি জানাচ্ছি, রাজ্যের মধ্যে যতগুলি শূন্যপদ আছে সরকারি দপ্তরে, সবগুলি শূন্যপদ অনতিবিলম্বে পূরণ করতে হবে এবং সরকারি দপ্তরগুলিতে যে আউটসোর্সিংয়ের মধ্য দিয়ে নিয়োগ প্রক্রিয়ার চালু করার চেষ্টা করেছে সরকার, তা বাতিল করে স্থায়ী সরকারি চাকরির ব্যবস্থা করবার জন্য আমরা আজকে মাননীয় সিএসের নিকট এখানে ডেপুটেশন প্রদানের করবার চেষ্টা করেছি। আমরা আশা করছি আমাদের রাজ্যের মুখ্য সচিব এই দাবিগুলির যৌক্তিকতা মেনে আগামী দিনগুলিতে রাজ্যের সরকারি কর্মচারীর সংখ্যা বৃদ্ধি করবার জন্য, সরকারি কর্মচারী রিক্রুটমেন্ট করবার জন্য এবং সরকারি চাকরিতে আউটসোর্সিং প্রথা বন্ধ করবার জন্য উদ্যোগী ভূমিকা পালন করবে।
Bureau report, Sbharat Live 24 hours.